একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরি, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো পাড়ি, ও গো বধূ সুন্দরী। একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন।
বন্ধুরা
একাই ভাষা জীবন তরি, ও গো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো পাড়ি, ও গো বধূ সুন্দরী।
মর্নিং বন্ধুরা, তোমরা ভাবছো আমি কেন তোমাদের এইসব দেখাচ্ছি? আজকে নিয়ে এলাম একটা ধামাকাধার রেসিপি। রেসিপি ঠিক নয়, শরবত। গরমের জন্য খুব ভালো, লু লাগার থেকে বাঁচতে এই শরবত কিন্তু অবশ্যই খাও। তো দেখো আজকে হবে আম পড়া শরবত। আমগুলো দিলাম গ্যাসের মধ্যে, ওই রুটি সেঁকে না ওটার মধ্যে, রুটি সেঁকার মধ্যে তিনটে আম দিয়েছি। তিনটে আম দিয়ে আমাদের 6-7 গ্লাস শরবত হবে। আর দেখো আমটাকে এপিট ওপিট করে দুপিট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি ছুরি করে এইভাবে উঠাচ্ছি। এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নেবে। তারপর একটা গোটা জিরে শুকনো তাওয়ার মধ্যে দিয়ে হালকা হালকা খড়িয়ে নেবে, রোস্ট করে নেবে। হালকা হালকা রোস্ট যখন হয়ে যাবে, এই যে এইরকম ব্রাউন কালার হয়ে আসবে, তারপর তোমরা একটা যে জিনিসে কুটবে সেটা আমি যে বেলুন চাকি হয় সেখানে গিয়ে আমি হালকা হালকা করে এইটা কুটে নিলাম। তো যখন কোটার সময় বন্ধুরা এত সুন্দর একটা গন্ধ আসছিল না, এই গন্ধটাই মানে পাগল হয়ে যায়। এই যে জিরে ভাজার গন্ধটা ভীষণ কিন্তু সুন্দর, এটা কিন্তু অবশ্যই দেবে। এইবার দেখো চলে এসেছি আসল সরঞ্জাম নিয়ে। তিনটে আম আমি ঠান্ডা করে নিয়েছি জল দিয়ে, তারপর চিনি, নুন, চাট মশলা, ভাজা জিরে গুঁড়ো আর বরফ। বরফটা কিন্তু লাগবেই বন্ধুরা, তাই তো সকালবেলায় আমি বরফটা ফ্রিজে ঢুকাচ্ছিলাম, তোমরা তো দেখলেই প্রথমে।
তো দেখো সমস্ত সরঞ্জাম নিয়ে আমি বসে গেছি। এবার সুন্দর করে দুপুরে খাওয়া দাওয়ার পর এই ভিডিওটা আমি বানাচ্ছি। এই দেখো আমগুলো এখন সাদা একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে নিলাম। এই আমগুলো দেখে মনে হচ্ছে না যে কি বাবা এর আগুনে ঝলসে গেছে। হ্যাঁ, আগুনে ঝলসানোই তো হয়েছে। এই আমগুলো ভালো করে ঝলসে নিয়ে সুন্দর করে চকলাগুলো ছুলে নিয়ে জলের মধ্যে ফেলে দেবে, যেমন একটাও কালো দাগ না থাকে। একটাও কালো দাগ থাকলে না খেতে ভালো লাগবে না। একদম ফ্রেশ করে পুরো পরিষ্কার করে নেবে, আবার সুন্দর করে জল দিয়ে ওটা ধুয়ে একদম যেন কালো দাগ না থাকে, এটা দেখবে যেন কালো দাগটা না থাকে। কিন্তু অবশ্যই বন্ধুরা আমগুলো ছুলে নেওয়ার পর একটা জল দিয়ে তোমরা ধুয়ে নেবে। এইবার হবে সেই আমাদের সুন্দর রেসিপি, টেস্টি আর গরমের জন্য তো খুবই ভালো। যারা ছেলেরা বাইরে কাজ করে, রোদে কাজ করে, এই যে লু লাগার থেকে বাঁচতে, ঝোলা হাওয়ার থেকে বাঁচতে অবশ্যই এই আমপোড়ার শরবত একটা রুটি সেকা দিয়ে যে তিনটে আম দিয়ে যে কীরকম কামাল একটা শরবত হবে, তোমরা এটা দেখেই নাও। বেশি কিছু লাগবে না, 5 মিনিটে ঝটাং করে ঘরের সরঞ্জাম দিয়ে তৈরি, শুধু আম থাকলেই হলো। ঠিক আছে বন্ধুরা, আর চাট মশলা যদি তোমাদের ঘরে না থাকে না দেবে, কোনো অসুবিধা নেই। বা যদি চাট মশলা থাকে, ভাজা জিরে না থাকে, একটা যে কোনো স্কিপ করতে পারো, কোনো প্রবলেম নেই। দুটো দিলে একদম দোকানের মতো লাগবে। এই যে চুটকিটা লাগিয়ে মেরে দিলাম, দেখলে চুটকি মেরে কেমন একটা আমটাকে থেসে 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 আমটাকে একদম সুন্দর করে মিহি পেস্ট করে নিচ্ছি। তোমরা এটা কিন্তু মিক্সিতেও দিতে পারো, আর যদি কেউ চাও লঙ্কাটাও খড়িয়ে নিতে পারো, বাট আমি লঙ্কা দেবো না, কারণ আমাদের এই যে মেম্বারগুলো খাবো সেখানে তিতলি বলে একজন আছে, খুব একটা ঝাল খায় না, ওই জন্য লঙ্কাটাকে স্কিপ করে দিলাম। এই দেখো চকলাগুলো তোমাদেরকে দেখাচ্ছি উঠিয়ে উঠে। চকলাগুলো আমি আবার পোড়াগুলো খেয়ে নিই, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে বলবে। আমি আবার পোড়া পোড়া চকলাগুলো খেতে খুবই ভালোবাসি। যাই হোক, এটা ফেলে দিয়েছি। এই দেখো আমি মেপে মেপে 4-5 গ্লাস জল দিয়ে নেবো, আরও দেবো পরে, সেটা ক্যামেরার বাইরে, বাট ক্যামেরার সামনে 4 থেকে 5 গ্লাস জল দিয়ে নেবো, কারণ আমাদের পরিমাপ মতো আমাদের সন্ধ্যেবেলা একটা বৈঠক বসে, আমি, আমার জা, আমার জায়ের মেয়ে বিট্টু, কখনো কখনো মাসির মেয়ে। তো আমরা এই বৈঠকগুলোতে থাকি বলেই আমাদের সেই মাপে করে শরবতটা করে না। এই দেখো চুটকিটা মেরে কেমন আমি চিনিটা নিয়ে এলাম, দেখতে পাচ্ছ? এরকম যদি সত্যিই হতো, চুটকি মেরে মেরে কাজ হতো, তাহলে কত ভালো হতো, তাই না বন্ধুরা? না না, এটা সম্ভব হবে না, এটা আগে সিনেমাতেই সম্ভব ছিল। তো দেখো চিনি দিলাম, নুন দিলাম, এ ভালো করে ঘেটে নেব। দুঃখের বিষয় বন্ধুরা, আমি না যখন ভাজা গুঁড়ো চাট মশলাটা দিয়েছি না, তখন ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি, অফ ক্যামেরাতেই ক্যামেরাটা শ্যুট করেছি, ভাবছি আছে, পরে দেখছি নেই। তো যাই হোক, দেখো আম বাটাটা দিয়ে দিলাম, তোমরা একটু মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এই দেখো এইবার একটা বরফের গ্লাসটা দেখলাম সামনে করে, এবার কয়েক কুচি বরফ দিয়ে নেবো। আমি এখন এক গ্লাসই বানাচ্ছি, কারণ আমাদের বাকি দর্শকগুলো সব সন্ধেবেলা আসবে। এখন আমি আমার জন্য এক গ্লাস বানিয়ে নিয়েছি, সন্ধেবেলাতেও কিন্তু খাবো বন্ধুরা, আমার হিস্সা কিন্তু সন্ধেবেলাতেও আছে। এই দেখো আবার বরফটা পড়ে গেল, আবার উঠিয়ে গ্লাসে ঢুকিয়ে নিলাম। এইবার আর দেখতে পাবে না, আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি, করেছি কিন্তু অন করিনি। এই দেখো শরবত কিন্তু আমার রেডি। আর বন্ধুরা তোমরা কিন্তু একটা মানে চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো, কিন্তু আমি ছাঁকলাম না। আমার আমগুলো যখন মুখে পড়ে না বেশ টেস্টি টেস্টি লাগে বলে আমি ছেঁকে নিইনি, তোমরা ছেঁকেও নিতে পারো। আমরা যদি আমগুলো কারো যদি মুখে লাগে পছন্দ না হয় ছেঁকে নিতে পারো।
যদি কোনো রিলেটিভকে দাও, কোনো কুটুম টুটুম এলো, তাদেরকে তুমি ছেঁকেই দেবে এটা, ঠিক আছে? আর নিজে খেলে আমডোল সমেত খাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো আমি গ্লাসটা নিয়ে এদিক নাচাচ্ছি ওদিক নাচাচ্ছি, কী করবো খুঁজেই পাচ্ছি না।
বন্ধুরা, বলবার ভাষা নেই। হুম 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 বরফ কুচিগুলো মুখে যখন পড়ছে না, উফ। হুম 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 10 গ্লাস দিলেও মন ভরবে না, ফাটাফাটি। তোমরা দেরি না করে অবশ্যই ট্রাই করো, আর বাড়িতে বসে এই গরমের দিনে লু লাগা থেকে বাঁচার জন্য খুব সহজ পাচ্ছ আর খুব আমাদের শরীরের জন্য খুব ভালো। এক্ষুনি বানিয়ে ফেলো চটপট, একদম দেরি করবে না। ভীষণ টেস্টি হয়েছে বন্ধুরা, ভীষণ টেস্টি হয়েছে। গ্লাস পুরো ফাঁকা করে দিয়েছি, আর ভাজা জিরে গুঁড়ো আর চাট মশলা দেওয়াতে আরও বেশি টেস্টি হয়েছে। মানে আমের শরবত বেশি খেলে তো একটা নর্মালি হয়, ওইটা তো নর্মাল হলো, বাট এই ভাজা গুঁড়ো মশলা আর চাট মশলাটা পোড়াতে না, উফ, খুব সুন্দর, খুব খুব খুব। তো বন্ধুরা, আমার বানানো খাওয়া সব কিছু হয়ে গেল। বাকি আমার জায়ের জন্য, জায়ের মেয়ের জন্য, আমার মাসির মেয়ে যদি আসে মাসির মেয়ের জন্য, আর আমার হাজব্যান্ডের জন্য, আর আমারও জন্য বানিয়ে রেখে দিলাম ফ্রিজে, সেটা সন্ধ্যেবেলা আমরা খাবো বেশি। তো চলো বন্ধুরা, টাটা। কেমন রেসিপি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তো টাটা, পুরো ঘেমে গেছি, ফ্যান বন্ধ হয়ে গেছে, তার কথা বলতে পারছি না। চলো টাটা।
একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে।